স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলনকে ঘিরে বিতর্কে জড়ালো সিপিআইএম। দিনহাটার সিতাইয়ে শুক্রবার স্বাধীনতা দিবসের দিন দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলনের সময় সেখানে থাকা দলীয় পতাকা জাতীয় পতাকার চেয়ে অধিক উচ্চতায় থাকা নিয়ে এই অভিযোগ ওঠে। এই ঘটনা ছড়িয়ে পড়েছে। ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন কোচবিহারের তৃণমূল সাংসদ জগদীশ বসুনিয়া। সিপিএম নেতৃত্ব অবশ্য বলেন, দলীয় পতাকা অনেক দিন থেকেই একটি নির্দিষ্ট জায়গায় উঠানো হয়। অন্যদিকে জাতীয় পতাকা দলীয় পতাকা থেকে অনেকটা দূরে উঠানো হয়েছে। দুটি পতাকা কখনোই পাশাপাশি ছিল না। এটা নিয়ে যারা কটাক্ষ করছে, তারা হয়তো বিষয়টি বুঝতে পারেনি। এদিকে তৃণমূল কংগ্রেস নেতা সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বলেন, সিপিআইএম বরাবরই ভারতীয় ভাবধারার বিরোধী। এদের কোনো দেশাত্মবোধ নেই, বরং চীনের নীতি অনুসরণ করে চলে। বিষয়টি নিয়ে কোচবিহার জেলা বিজেপি কমিটির সম্পাদক দীপক কুমার রায়ও সমালোচনা করে বলেন, সিপিআইএম কোনোদিন জাতীয় পতাকা তোলেননি। তারা বলতেন এ স্বাধীনতা মিথ্যে। আমি বলবো, সিতাই বাজারে সিপিআইএম যদি এমনটা করে, এটা অন্যায় করেছে। যদিও বারবার যোগাযোগ করা হলেও এ বিষয়ে স্থানীয় সিপিআইএম নেতৃত্বরা কোনো প্রতিক্রিয়া দেননি। ঘটনাটি নিয়ে এলাকায় তীব্র সমালোচনা ছড়িয়েছে।
দেখুন, আমরা ছোটবেলা থেকে জানি, দেখছিও, সিপিএম কোনোদিন ভারতের জাতীয় পতাকা তোলেনি। তারা বলতো এ আজাদি ঝুটা হয়। আজকে নরেন্দ্র মোদীর জাতীয়তাবাদ এমন জায়গায় মানুষের মধ্যে গভীর প্রভাব ফেলেছে যে অনেক রাজনৈতিক দল তারা জাতীয় পতাকা তুলতে চাইছে, কিন্তু তারা জানে না যে ভারতের জাতীয় পতাকা সমস্ত পতাকার ঊর্ধ্বে ভারতবর্ষের ক্ষেত্রে। যদি সিপিএম এমনটা করে থাকে যে তাদের দলীয় পতাকার চেয়ে নিচু করে দেখানো হয় জাতীয় পতাকাকে, এটা সংবিধানকে অমান্য করা হয়, ভারতবর্ষকে অপমান করা হয়, ভারতবর্ষের মানুষকে অপমান করা হয়। অবিলম্বে তাদের খুলে নেওয়া উচিত অথবা প্রশাসনকে এর জন্য যথাবিহিত ব্যবস্থা গ্রহণ করা উচিত।
আজকে সিতাই সিপিএম পার্টি অফিসে তারা স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেছে, কিন্তু দেখা যাচ্ছে সেই পতাকা থেকে তাদের দলের পতাকা উঁচুতে। কি বলবেন এই বিষয়টা?
আমরা বরাবরই জানি যে বামপন্থীরা, বিশেষ করে সিপিএমরা, তাদের মধ্যে দেশাত্মবোধ খুব কম। তারা বরাবরই প্রথম থেকে দেখেছি তারা রাশিয়া কিংবা চীনের পথ অবলম্বন করে চলত। ভারতীয় সংস্কৃতি, ভারতীয় পথকে তারা কখনোই গ্রহণ করতে চায়নি। তাদের এই কালচার দেশাত্মবোধের কোনো দিনই ছিল না। তারা বরাবরই বিদেশি কালচারে অভ্যস্ত এবং ভারতবর্ষের মাটিতে ভারতীয় যে আধ্যাত্মিকতা, এটাকে তারা খুব একটা ভালোভাবে মনের মধ্যে মেনে নেয়নি। তার একটা নিদর্শন আমরা আজকে দেখতে পারলাম যে জাতীয় পতাকা যত নিচুতে তার চেয়ে তাদের দলের পতাকা অনেক উপরে। এতে বোঝা যায় যে তাদের দেশাত্মবোধ সম্পর্কে যে মানসিকতা নিম্নমানের সেটা।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বর। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বর। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বর।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.